আজকে বিচ্ছেদ নকশা নিয়ে হাজির হলাম এবং যে কোনো লোককে বিচ্ছেদ করতে পারবেন। আজকে জানেন যে বিচ্ছেদ এবং জানেন আপনার বোন বা আপনার বোন বা আপনার স্ত্রী বা আপনার স্বামী বা অন্য অন্য ছেলে বা ইয়ার সাথে সম্পর্ক, পরকীয়ার সম্পর্ক করছে, যে আজকে বিচ্ছেদ করতে পারেন না, যে বিচ্ছেদ করবেন কিভাবে। দেখা গেছে কি আপনার বোন বুঝতেছেন যে আপনি বোনকে কন্ট্রোল করতে পারছেন না, আরেকটি ছেলের সাথে সম্পর্ক করছে, বা কিভাবে বিচ্ছেদ করবেন। আজকে বিচ্ছেদ নিয়ে ভিডিও নিয়ে আপনাদের হাজির হলাম যে Rana vai HD চ্যানেলে। এবার কীভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা যদি না টানা দেখেন তবে বুঝতে পারবেন। তবে আপনারা কীভাবে আকায়ন করবেন, কি করবেন না করবেন আমি সম্পূর্ণ এই ভিডিওতে আমি বলে দিব সব ইন টোটালভাবে। তবে বিচ্ছেদ করা হলো অনেক প্রকার জানেন। বিচ্ছেদ কিন্তু আজ মনে করেন খালি বশীকরণ ভিডিও দেয় বা ইয়া দেয়। বিচ্ছেদ আপনাকে অনেক সময় বশীকরণ লাগে না। দেখা গেছে কি একজন স্বামী তার স্বামী স্ত্রীর স্বামী ভালো, স্ত্রী পরকীয়ার করছে বা অন্য ছেলের সাথে সম্পর্ক, এটার মধ্যে বিচ্ছেদ করে আপনার প্রতি বিচ্ছেদ করলে আপনার প্রতি ভালোবাসা টান হয়ে যাবে। দেখা গেছে কি আপনি ওনার এই মেয়ের সাথে প্রেম করতেন, সে আরেকটি ছেলে মেয়ের সাথে প্রেম করতেন, সে মেয়ে আরেক ছেলের সাথে প্রেম করে, বা আপনি ও দুজনের মধ্যে বিচ্ছেদ করে আপনার প্রতি বশ করতে পারবেন। তবে আজকে কিভাবে করবেন সম্পূর্ণটা আমার এই এই চ্যানেলে দেখবেন। তবে সর্বকথা সর্বপ্রথম কথা হলো যদি এই নকশার ইজাজত নিতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলে যদি ভিডিও কাজ করেন, তবে ভিডিও কাজ করতে গেলে আমাদের এই চ্যানেলে ভিডিও কাজ করতে গেলে সর্বপ্রথম হলো চ্যানেলটির আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর আপনারা দেখবেন যে নোটিফিকেশন যাব যে যে কোনো ভিডিও আপনারা আমাদের পেতে হলে, আমাদের এই চ্যানেলে ভিডিও পেতে হলে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশের বেল বাটনটা ক্লিক করে দিবেন। করে দিলে অন্যরকম ভিডিও বা পেতে পারে বা অন্য অন্য রূপ যারা দেখবে বা আপনাদের প্রিয় মানুষ বা যারা যাদের সাথে আপনারা অ্যাড করবেন তারা দেখতে পারবে। তবে আজকে নিয়মটা হলো কীভাবে আপনারা বিচ্ছেদ করবেন এই নকশাটা। আপনারা তিনটি নকশা লিখবেন, তিনটি নকশা লিখবেন, তিন দিনে লিখবেন নকশাটা। তিন দিনে নকশাটা আপনারা লিখিয়া করবেন কি মেশক জাফরান এবং কুমকুম গুছানা এবং একটু কাম সিঁদুর দিয়ে নেবেন। এবং আপনারা এই জিনিসটি দিয়ে লিখবেন। এবং আপনারা যদি ছেলেকে এবং তার নাম যা নিচে আগে লিখবেন, এই যে যে ব্যক্তিকে বিচ্ছেদ করবেন নিচে যে নকশার নিচে আপনারা প্রথম তার নাম, তার বাবার নাম, আর আর যার সাথে বিচ্ছেদ করবেন তার নাম, তার বাবার নাম, মেয়ে হইলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, দুইজনের বাপ মার নাম নিয়ে যাদের বিচ্ছেদ করাবেন তাদের দুজনের বাপ মার নাম দুজনের নাম দিয়ে, যেমন আমার সাথে আমার সাথে একজনের সম্পর্ক আছে বা আমার আপনি আমার নাম দিয়ে বা আমার সাথে বিচ্ছেদ করবেন তাহলে আমার নামটা আগে দিবেন, এরপর আমার বাবার নাম দিবেন, এরকম পরিচিতি আপনারা দিয়ে। এবং করবে কি যদি মেয়েকে বিচ্ছেদ করেন তো এই এই নকশাটা দিয়ে একটা কুকুরকে লুটির রূপে নকশাটা লিখবেন, লিখিয়া তিনটি নকশা লিখবেন, বা তিন রাস্তা মোড় বা বাজারের মোড় বা চার রাস্তা মোড়ের মধ্যে যদি মেয়েকে বিচ্ছেদ করে চান তো মেয়ে কুকুরে খাওয়াই দিবেন তিন দিন তিনটা। আর যদি ছেলেকে করতে চান তো ছেলে ছেলে কুকুর মানে বেড়া কুকুর বেড়া কুকুরে খাওয়াই দিবেন। খাওয়াই দিলে সাথে সাথে বিচ্ছেদ হয়ে যাবে, আপনারা পাবেন না কোনো জায়গায় বা ইউটিউবে খুঁজে পাবেন না এরকম বশীকরণ বিচ্ছেদ বা এরকম তদবির। তবে আমি বলবো যদি আপনার আমাদের সাথে কাজ করাতে চান তবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, বিদেশের বাইরে থেকে যে কোনো জায়গাতে কাজ করাতে পারেন, তবে আমাকে লক দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ।